গভীর রাত্রে ঘুমন্ত অবস্থায় তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টা birbhum এর বোলপুরে। আগুনে ঝলসে মৃত্যু হয়েছে মা ও ছেলের। bardhaman এর উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে বামজাতাইপুরের একটি বেসরকারি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন স্বামী। নৃশংস এই ঘটনাটি ঘটেছে বোলপুর থানার রায়পুর সুপুর গ্রাম পঞ্চায়েতের নতুন গীত গ্রামে। আত্মীয় পরিজনদের অভিযোগ, বৃহস্পতিবার রাত্রে খাওয়া দাওয়া করে একতলার বাড়িতে জানলা খুলে ছোট ছেলে আয়ান শেখ ও স্ত্রী রূপা বিবিকে নিয়ে ঘুমোচ্ছিলেন শেখ তুতা। এই অবস্থায় কেউ বা কারা জানলা দিয়ে তেল ছিটিয়ে আগুন ধরিয়ে পালিয়ে যায়। তাদের চিৎকার চেঁচামেচিতে উঠে আসে পাশের রুমে শুয়ে থাকা তাদের বড় ছেলে শেখ রাজা। তার চেঁচামেচিতে গ্রামের লোকজন বাড়িতে আসে। ততক্ষণে তিনজনেই আগুনে ঝলসে গেছে। তিনজনকে প্রথমে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপরেই তাদের bardhaman হাসপাতালে নিয়ে যাওয়া হয়। bardhaman আনার পথেই ছোট ছেলে আয়ানের মৃত্যু ঘটে, ঠিক তারপরেই মায়ের মৃত্যু হয়। বাড়ির কাছ থেকে মশাল পাওয়া গেছে বলে দাবি পরিজনের।
সাড়ে বারোটা এরকম বাজছিল, তখন মা কি রান্না না কি করতে গেলো মাছগুলো, তা কালকে তো লো ভোল্টেজ ছিল, সেই জন্য সেই জন্য আপনার আমি আপনার বাড়িতে পা কেটে গিয়েছে আমার, আমি ওই জন্য বাড়িতে ওই রুমে গিয়ে শুয়ে পড়লাম।
আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে। একটু পরে ফোন করছি, হ্যাঁ মিডিয়া এসছে, একটু কথা বলছি। হ্যাঁ বলছি, হ্যাঁ আসি।
কিন্তু যখন আমি মানে একটা কুড়ি এরকম বাজবে তখন আমি চিৎকার আওয়াজ শুনতে পাই। এবার আমি তখন তখনই মানে আধ ঘন্টা হয়েছে ঘুমিয়েছি আমি, আমার ঘুমটা তো তাড়াতাড়ি ভাঙছে না, আরে কোথা থেকে আওয়াজ আসছে কিছু বুঝতেও পারছি না। তারপরে কোনো রকম উঠলাম, দেখছি আমার বাড়িতে পুরো আগুন একদম দাউ দাউ করে জ্বলছে। আমার আব্বা আপনার ওই ধারে দরজাটা কোনো রকম খুলেছে, মা আপনার নিচেতে ছটফট করছে, ভাই বিছানায় ছটফট করছে। আর আমরা যখন মানে হসপিটালে নিয়ে গেলাম, হসপিটালে তো bardhaman ট্রান্সফার করলো। তারপরে যখন বাড়ি আসি তখন এখানে দেখতে পাই যে কেরোসিন কেরোসিন দিয়ে আমরা জানলা দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এবার এবার যেটা দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে সেই জিনিসটা ওখানেই পড়েছিল। শত্রুতা বলতে এখন শত্রুতা মানে কারোর সাথে সেরকম ছিল না। এবার এবার যে করেছে আশেপাশে কে করেছে, কেন বাইরের লোকে এত সাহস নাই যে এত ইয়ে করে, সে ফলো করেছিল। সাড়ে বারোটা অবধি আমি জেগেছিলাম, আধ ঘন্টার মধ্যে ঘুমিয়ে গেলাম, তো আধ ঘন্টার মধ্যে কী করে হবে এটা? সন্দেহ যেটা থাকবে আমি পুলিশ স্টেশনে বলবো, কেন সামনে বলে কোনো লাভ নেই, কেন তার সাথে শত্রুতা আমার হবে। এবার সে কিন্তু টার্গেট আমাকে করছে এবার, কারণ আমি তার ব্যাপারে বুঝে গেছি সে কে, সে টার্গেটটা কিন্তু আমাকে করবে। খালি এইটুকুই চাই যেন গ্রামে একটু ফোর্স দেওয়া হয়, পুলিশ ফোর্স, কেন বারবার এরকম হচ্ছে। একদিন টাকা চুরি হলো, তার আগে একদিন গাড়ি পুড়িয়ে দিয়ে আছে, আজকে আজকে আমার বাড়ির তিনজনকে।